হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আজকের আমি ক্লাসে যাইনি, তার জন্য কিন্তু এর এই আর্জেন্ট কাজটা ছিল, সেই জন্য আমার বাড়িতে চলে এসেছে। তো আমি একে দেখাচ্ছি কীভাবে করাচ্ছি, পুরোটা দেখবে। আর তোমরা অনেকেই বলো বগলের তালপাট কাটিং কীভাবে দেবো, আর হচ্ছে সামনের কাপড় আমাদের কুঁচকে থাকে, পেছনের কাপড়ও কুঁচকে থাকে। তো সেই সমস্যাটা আজকে তোমাদের আমি দূর করে দেবো, পুরো ভিডিওটা দেখো। তো একে এই জন্য আমি বাড়িতে রেখেছি, যার জন্য তোমাদেরকে আমি দেখাতে সুবিধা হবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না। তো দেখতেই পাচ্ছ কিভাবে আজকে আমি বাড়িতে কাজ করাচ্ছি। আর এই ব্লাউজের মাপটা কত জানো? 46। তো অনেকটা ভারী চেস্ট, বুঝতেই পারছো। তো ভারী লোকের চেস্ট কিভাবে কাটিংটা করতে হয় তোমরা একটু দেখে নাও। আর বগলের মোড়াটা দেখো কিভাবে তোমরা শেপ দেবে, এটাই হলো আজকের মেন গুরুত্বপূর্ণ কাজ। তো এই বগলের মোড়াটা শেপটা না দিলে কিন্তু তোমাদের বগলের কাপড়টা কুঁচকে থাকবে। তো এইভাবেই কিন্তু শেপটা দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ নিচের দিকে কেমন আমি হাফ ইঞ্চি ডাউন করেছি। তো এই ডাউনটা না করলে আমাদের যে সাইডে যে কাপড়টা এক্সট্রা থাকে সেটা কিন্তু কুঁচকে যাবে। তো সেই জন্য তোমাদের আমি সবসময় বলে দিই যে এটা হচ্ছে বগলে যখনই কাটিং দেবে নিচের দিকে এই হাফ ইঞ্চিটা ডাউন করবে। আমি কিভাবে করাচ্ছি বা এদেরকে কিভাবে বলে দিই আর আমি এদের হাতে ধরে কিভাবে কাজটা শেখাই আজকেই তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো এইভাবেই কাজগুলো করলে কিন্তু এক্সট্রা কাপড় যে কুঁচকে থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। আমি যে সোজাভাবে দেখো এই দাগটা দিলে কিন্তু তোমাদের দেখবে একদম কাপড়টা কুঁচকে থাকবে। আর যদি এই নিচের দিক থেকে হাফ ইঞ্চি ডাউন করে তোমরা কিন্তু শেপটা দাও তাহলে কিন্তু একদমই কাপড় কুঁচকে থাকবে না, অথচ খুব দারুণ ফিটিংস হবে। আমি যেভাবে মাপগুলো দেখাচ্ছি একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, তো তোমরা কিন্তু ঠিকঠাকই করতে পারবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে করলাম। তো এবারে দেখো জাস্ট ওর কিন্তু মাপ এটা হয়ে গেছে, এবারও কিন্তু কাটিং করে নিচ্ছে। আর এটা হলো বিয়ে বাড়ির মৌসুম, তো ওই জন্য আর্জেন্ট আছে, ও কিন্তু আমার কাছে ওই জন্য চলে এসেছে। আজকে কিন্তু আমার শেখানোর ক্লাস নয়, ছুটি আছে। তো জাস্ট ওর আর্জেন্ট আছে, তো কে করা যাবে বলো? তো আমাকে বলছে দিদিভাই আমি যাব বাড়িতে, তো আমি আর না করতে পারি না। তো আমি তো এমনই কাউকে না বলতে পারি না। তো সেই জন্য দেখো ও বাড়িতে চলে এসেছে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখার পরে যে আরও যে আমার ছাত্রীরা আছে তারাও কিন্তু দেখবে এইভাবে এক এক করে আমার বাড়িতে ঠিক চলে আসবে আর্জেন্ট কাজগুলো নিয়ে। তো আমি একে ওই অনেক করে বলার পর আমি প্রথমে না বলেছিলাম, তারপরে যে বারবার বলার পর আমি কিন্তু হ্যাঁ বলেছি। কিন্তু সত্যি কথা বলতে কিন্তু তোমরা সবাই এসো না এইভাবে। তো আমি এই কাটিংটা কীভাবে করাবো সেই ভিডিওটা করব বলেই কিন্তু আজকে আমি তোমাদের দেখাচ্ছি, যে যেহেতু একা এসেছে তোমাদের দেখাতেও আমার সুবিধা হবে। এবারে দেখো এই ব্লাউজটা কিন্তু সামনে হুক হবে।
প্রিন্সেস কাট, অথচ কিন্তু সামনে হুক হবে। এবার সামনে হুক করাটা তোমাদের কিন্তু অনেকেরই সমস্যা থাকে, আজকে সেই সমস্যাটাও কিন্তু দূর করে দিই। দেখো এইভাবে কিন্তু কাপড়টা কিন্তু এগিয়ে নেবে, পেছন পাটের থেকে সামন পাট কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে নেবে 1 থেকে 1.5 ইঞ্চি। কেননা আমাদের সামনে হুকের জন্য হাফ ইঞ্চি রাখতে হবে। সামনে যে হুক করা হবে হুকের ঘর, সেটা কিন্তু সামনে হাফ ইঞ্চি রেখে কিন্তু এই দিকে সাইডে 1 ইঞ্চি করে নেবে, নিচের দিকে 1 ইঞ্চি নেবে। আর আমি যেহেতু দেখো আমি যখনই যে রিয়েল মাপ থেকে 4 যোগ করে বলি, তো সেই জন্য 1 ইঞ্চি নিতে হবে। আর তোমরা যদি রিয়েল মাপে যদি 4 ইঞ্চি যোগ না করো তাহলে কিন্তু কোমরের দিকে 2 থেকে 3 ইঞ্চি যোগ করতে হবে, এইদিকে 1 ইঞ্চি, সে অনেক ব্যাপার থাকে। তো আমি সেই জন্য শর্টকাটে তোমাদের বুঝিয়ে দিই যে 4 ইঞ্চি যোগ করলেই কিন্তু হয়ে যাবে। এবার দেখো যে হুকের ঘরটা হবে, যে দিকটা ও দাঁড়িয়ে আছে সেই দিকটা কিন্তু হুকের ঘর হবে, তাহলে সেই দিকটা কিন্তু হাফ ইঞ্চি করে দাগটা অলরেডি দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ও যে দিকটা দাঁড়িয়ে আছে দেখো নিচের দিকে কাপড়টা কিন্তু হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু সামন দিকটা বসাবে, তো এই পেছন দিকটা বসিয়ে কিন্তু কাটিংটা করবে। যেখান থেকে হাফ ইঞ্চিটা দাগ দিয়েছে সেখান থেকে কিন্তু কাপড়টা বসাবে, যে এই পুরোটা নেবে না, তাহলে হুকের ঘর যখন করবে সামন দিকে শর্ট পড়ে যাবে। তো আমি দেখো যেভাবে কাজগুলো করাই হাতে ধরে, এরা তো অলরেডি বুঝেই যাবে। তো এক মাসের মধ্যে আমার কাছে যে কাস্টমারটা দেখবে সামনের মাসে যে এসেছিল, তার সে কিন্তু দুটো চুড়িদার বানিয়ে ফেলেছে, আর সে অলরেডি পরাও তার হয়ে গেছে। যেহেতু সে এখন মেশিন আনেনি, তার হাত ছুঁচেই কাজ করেছে। আর আমার মেশিনে একটু একটু কাজ ওকে আমি করে দিয়েছিলাম, দেখিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, বাড়িতে একবার ভিডিও বানিয়েছিলাম। তো জাস্ট একটু অল্প হালকা করে করেছিল। তো সেই কামিজটাও এক মাসের মধ্যে দেখো দুটো কামিজ বানিয়ে ফেললো। তার মানে বুঝতে পারছো, মার্কেটে যদি তোমরা একটা চুড়িদার বানাতে যাও তো সেখানে 250 থেকে 300 350 টাকা নেবে, কিন্তু সে কিন্তু এক মাসের মাইনে দিয়ে সে কিন্তু দুটো চুড়িদার বানিয়ে নিল। তাহলে আমার কাছে শিখতে আসলে সে তো অবশ্যই কিন্তু কাজ করবে, তার লাভ ছাড়া লস হবে না এখানে। তো আমি এইভাবেই আমার ছাত্রীদের কাজ শেখাই, কেননা আমি চাই যে তারা মাসের পর মাস কাজ করেই যাবে অথচ কিছু ইনকাম করতে পারবে না, কিন্তু আমি সেটা একদমই ভাবি না। তাই জন্য আমি যতটা কাজ শেখাতে মানে চেষ্টা করি ওদের ভালো করে শেখানোর জন্য, যে এক মাসের মধ্যে ওরা যেন নিজেরা কিছু করতে পারে। তো আমার এখানে যারা কাজ করে তারা এক মাসও লাগে না, তারা কিন্তু নিজের রোজগারটা নিজে করতে শিখে যায়। তো এইভাবেই আমার এখানে ক্লাসগুলো করাই। তো তোমরা যদি যারা আশেপাশে আছো বা যারা একটু কাছে দূরে আছো আমার কাছে সেলাই শিখতে চাও, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আমি তাদের এইভাবেই কাজ শেখাবো। এক মাসের মধ্যে আমি 100 গ্যারান্টি বলছি, তোমাদের নিজের জিনিসগুলো মানে করে তোমরা বাইরে পরে বেরোতে পারবে। আমি এইভাবেই কাজ তোমাদের শিখিয়ে দেবো। তো কীভাবে ও সামন পাট পেছন পাটটা কাটলো তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিয়েছো। এবারে আমাকে হাতা কাটিংটা করতে হবে। তো এইভাবেই আমি একে কাজগুলো শেখাই। আর হাতা কাটিংটা তোমরা জানো কীভাবে করতে হয়। তো তোমাদের লং যতটা নিয়ে নেবে, তারপরে 3 ইঞ্চিতে আগে দাগ দিয়ে দেবে, এই যে 3 ইঞ্চিতে দাগ দিচ্ছে। তারপরে তোমাদের কিন্তু লং যতটা হবে সেই হিসাবে কিন্তু লংটা নেবে, বুঝতে পারলে? তো এইভাবে হাতা কাটিং তোমরা চাইলে কিন্তু কমেন্ট করে জানিও, আবার আমি কিভাবে হাতা কাটিং করতে হয় সবটাই তোমাদের দেখিয়ে দেবো। কিন্তু আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো আমাদের এই মানে গুরুত্বপূর্ণ কাজগুলো তোমাদের যে বলে দিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলো, তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগবে। বা আমি আরও নতুন নতুন ডিজাইন তোমাদের দেখাবো, কী ধরনের ডিজাইন তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করবে। আর এইভাবে অনেক অনেক আমায় ভালোবাসা দিয়ে যেও, আর এইভাবে আমার পাশে থেকো। তো দেখো কীভাবে আমি কিন্তু হাতা কাটিংটা করছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখো যেহেতু ও বাড়িতে এসেছে, সবটা তো আমি সেলাইটাও তোমাদের দেখাতে পারবো না, তো আমি নেক্সট ভিডিও আমি সেলাই তোমাদের দেখিয়ে দেবো। তোমরা কিন্তু দেখে নেবে। আর দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু এবার হাতার মোহরাটা নিতে হবে। এবার হাতার মোহরাটা তোমার যা থাকবে সেইভাবে নিয়ে নেবে, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। আর এইদিকে হচ্ছে বগলের দাগটা দেবে, তোমার বগলের মোহরা যা হবে তার হাফ ইঞ্চি ডাউন করে নেবে, হাফ করে হাফ ইঞ্চি ডাউন করবে, করার পরে 1.5 থেকে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। তো চলো দেখতেই পাচ্ছ আমি কিভাবে পুরো কাজগুলো তোমাদের দেখাচ্ছি, একটু কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকে আসছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক 2টো বাজতে। তো চলো আজকে আসি, টাটা।